খাবার রান্না করতেছে বাজে কটা, রাত এগারোটা বাজে গেল, তুমি কখন খাতে দিবা? হ্যাঁ, কখন খায় একটা মানুষ?
তোমাদের খাবার রেডি আছে, আমি আমার বাচ্চার খাবার রান্না করতেছি।
বাবুর খাবার খালি দেখলা, মানে আশেপাশের মানুষটা দেখলা, তুমি স্বামীকে রেসপেক্ট করতে পারলা না, তোমার সমস্যা হচ্ছে এটা, বুঝছো?
স্বামী তো আমার বিষধর সাপের মতো, স্বামী আমার বিষধর সাপ।
হ্যাঁ, কেমন কেন?
যে যে স্বামী নিজের বউয়ের উপরে হলো বিষ ঢালে, সময় সুযোগে শুধু তার উপরে মধু ঢালে, তাছাড়া আর কোনো কাজে আসে না।
আচ্ছা না না, তুমি তোমার বাবুর জন্য করতেছো ভালো কথা, এখন কটা বাজে? তোমার আমার খাবার দেওয়া উচিত না, আগে ডাক দেবা না? তুমি এইভাবে এই এই বছর সারা বছর এভাবে কাটাও, তুমি তোমার স্বামীকে রেসপেক্ট করবা না?
তোমার খাবার তুমি খাবা, আমার খাবার আমি খাবো।
আরে ভাই কেন? তুমি আমার বউ, তুমি আমার ডাক দিবা, তুমি আমার রাগ করে আছো, কেন রাগ করবা?
না না, আমি তোমার কেউ না।
কেন রাগ করে থাকবা আমার পরে কেন? তোমার সমস্যা কি? দুদিন পর পর যায় না,
রাগ আমি করে থাকি না, রাগ হচ্ছে পৃথিবীর সমস্ত রাগ আর যত ক্ষোভ তোমার এই ঘরের বউয়ের প্রতি, আর কারোর প্রতি না।
আমি বুঝলাম না
রাগ আমি কেন করবো? উল্টা কথা কেন তুমি আর একজনের উপর দোষারোপ করতেছো?
বিষয়টা। হচ্ছে যে স্বামীকে যদি কেউ মূল্যায়ন না করে তো কে করব? তার স্ত্রী যদি স্বামীকে মূল্যায়ন না করে তাহলে কে করবো? অন্য লোক করবো? আর স্বামী তো তাকে বুঝবে।
হ্যাঁ, কারণ স্বামী যদি অন্য লোককে বেশি সম্মান দেয়, স্ত্রীকে যদি
হ্যাঁ, দাও তাদের খাবার দাও।
নিয়ে নাও, খাবার টেবিল আছে, খায় নাও,
কই টেবিলে তো কোনো খাবারই নেই, তুমি কি কথা কইতেছো?
না থাকলে নিয়ে খাও,
টেবিলে কোনো খাবার আছে? টেবিলে কোনো খাবার আছে? হ্যাঁ,
না থাকলে নিয়ে খাও, আমাকে কেন বলতেছো বারবার একই কথা?
তার মানে তুমি খাবার দিবা না?
আমি দিব কেন রে ভাই?
তো তোমার রাগ অভিমান এত আমার উপর কে লেগে? সবসময় আমি একটু ভালো কথা বল।
এ কথা এ কথা তোমার কাছে আমার প্রশ্ন যে আমার প্রতি তোমার এত রাগ অভিমান কিসের জন্য?
হুম, আচ্ছা, রাগ অভিমান থাকতে পারে একটা মানুষের, থাকতেই পারে।
এই যে বললা না যে খেয়াল হচ্ছে বউ ছাড়া কে রাখবে, অন্য অন্য লোক রাখবে, অন্য লোক তোমার খেয়াল রাখবে কারণ অন্য লোকের অন্য লোকের প্রশংসা, অন্য লোকের সবকিছু ভালো মন্দ দিক দেখো তুমি, কার শুধু মন্দ দিকটা তোমার বউয়ের উপর দেখো। তা তুমি অন্য লোক তো তোমাকে খাবার দিবা, আমি কেন দিব?
অন্য লোক আছে?
না থাকলে নিয়ে আসবা, কারণ তোমার যেহেতু একটা দিয়ে হচ্ছে না, নিয়ে আসবা।
আমি তোমার এটাই বোঝাতে চাচ্ছি যে তুমি আমাকে সম্মান দাও, তুমি আমার মাথার উপর থাকবা। সম্মান দিলে মানুষ ছোট হয় না, তুমি সম্মান করতে জানলা না।
হ্যাঁ, সেটা আমিই বলবো, বউকে সম্মান দিলে বউ তোমাকে, বউ সবকিছু করতে পারে। একটা মেয়ে, একটা মা যা সে সবকিছু করতে পারে। একটা মেয়েকে সামান্য ভালোবাসার কথা দিলে সে সব রাগ অভিমান ভুলে, সেই সবকিছু ভুলে সে স্বামীর কথার মাথার উপরে যায়। সে কষ্ট দিলে সে সবকিছু সে কষ্ট করতে পারে, অনেক কিছু কষ্ট কিছু সহ্য করে মেনে নিয়ে একটা মেয়ে সংসার করে।
তো তোমাকে কেন আমি কি কথা বলছি, যেগুলো সত্য কথা তুলে ধরছি সেগুলো আমাকে অপরাধ? সেই জন্য আমি যে বললাম তার গায়ে লাগছে
তোমার সাথে সংসার করাটাই আমার জীবনে অপরাধ, আর কোনো কিছু না।
কেন? আমার সাথে সংসার করলে তোমার কি সমস্যা?
কারণ তুমি অনেক ভুল করছো, সে ভুলের মাসুল আমি গুনতেছি।
আমি ভুল করছি কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো প্রত্যেকটা কথাই বলো যে তোর মতো মেয়ের জীবনে সংসার করাটাই আমার হলো সবচেয়ে বড় ভুল। তা সে ভুলের মানুষটার সাথে কেন ভাই তুমি সময় কাটাচ্ছ, টাইম পাস কেন করতেছো?
তুমি ভুল করছো, তুমি ভুল করছো, ধরা দিছি, এখন তোমার লাগতেছে, মানে গায়ে লাগতেছে তো।
আমি ভুল করিনি, আমি ভালোবেসে বিয়ে করছিলাম তোমারে, একটু ভালো থাকবো সুখের নেশায়, কিন্তু সেই সুখের নেশার মধ্যে তুমি তিলে তিলে ফুটায় ফুটায় বিষ ঢালতেছো, বিষ।
হ্যাঁ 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 মানুষ মানুষ জানে, মানুষ না জানলে জানাবো মানুষকে যে তুমি কেমন, বুঝো নাই? সেটাই তুলে ধরতেছি, মাথায় রাখো, ঠিক আছে? তুলে ধরতেছি।
জানাও মানুষকে, নিজে ভালো জগৎ ভালো, নিজে ভালো জগৎ ভালো।
হ্যাঁ অবশ্যই জানবো। আমি বলি এতদিন কেউ জানে না, আমার মধ্যে থাকিস, এখন মানুষ জানবো যে তোমার ইয়া কি, ঠিক আছে?
আরে ভাই জানাও না, I don't care, আমি মানুষকে এখন পাত্তা দেই না।
I don't care, I don't care.